হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে আমরা একটা গেম খেলবো, যেই গেম খেলে তোমরা খুব সহজেই ঘরে বসে কিংবা যে কোনোভাবেই যে কোনো জায়গায় গিয়ে তোমরা টাকা ইনকাম করতে পারো। আসলে এই অ্যাপটা হচ্ছে ওয়ান এক্স বেট, যেটা হচ্ছে অনলাইন ক্যাসিনো একটা গেম। এই অ্যাপের মধ্যে তোমরা হচ্ছে যতগুলো গেম পাবা সেখানে প্রত্যেকটাতেই তোমরা খেলে হচ্ছে টাকা ইনকাম করতে পারবা। মানে এখানে যতগুলো গেম দেখতে পাচ্ছ গাইস, যে কোনো গেম খেললেই তোমরা হচ্ছে টাকা ইনকাম করতে পারবা, তা একদমই আনলিমিটেড, যত ইচ্ছা তত। তো তার মধ্যে চলো আমরা আজকে একটা গেম খেলি, দেখি আসলে কি পরিমাণ টাকা ইনকাম করা যায় নাকি এটা স্ক্যাম বলা চলে। চলো আমরা Christmas bonus খেলি, দেখি ক্রিসমাস বোনাসে কি পরিমাণ বোনাস দেয়। এখানে সিলেক্ট করতে হবে, এটা ওয়ান এক্স পাইছি, মানে যা ধরছিলাম তাই। এখানে ওয়ান এক্স পাইয়ে গেছি, এখানে পাইনি। আচ্ছা, এগেইন স্পিন পাইছি, ওয়ান এক্স পেয়ে গেছি। বড় কি দেয় না? আচ্ছা, নিয়মটা হচ্ছে এখানে তুমি সর্বোচ্চ তেরো হাজার চারশো তেতাল্লিশ টাকা হচ্ছে ধরতে পারবা, সর্বনিম্ন বিশ টাকা। আর এখানে হচ্ছে choice a Christmas present by clicking on it, মানে যে কোনো একটা ক্রিসমাসে তোমার হচ্ছে ক্লিক করতে হবে, ঠিক আছে। আর এখান থেকে হচ্ছে তুমি হচ্ছে বোনাস নিতে পারবে এক থেকে নয় গুণ পর্যন্ত। তো ঠিক আছে, দেখি আমরা নয় গুণ পর্যন্ত যেতে পারি কিনা। না, দুই গুণ সর্বোচ্চ পেয়ে গেলাম, এইখানে তিন গুণ পেয়ে গেছি, এখানে এক গুণ। এই গেমে কিন্তু সর্বোচ্চ হচ্ছে তোমার নয় গুণ দিবে।
তো নয় আহ পাঁচ গুণ পেয়ে গেছি গাইস। তো পাঁচ গুণ পর্যন্ত হচ্ছে আসছে এই পর্যন্ত আমার। ঠিক আছে, চলো আরো দেখি। আসলো না। এইখানে আবার তিন গুণ চলে আসছে, কিন্তু আমরা চাচ্ছিলাম হচ্ছে নয় গুণ পর্যন্ত। তো আমি এই পর্যন্ত হচ্ছে পাঁচ গুণ পর্যন্ত পেয়েছি আর কি সর্বোচ্চ। হুম। তো গাইজ এখানে কোম্পানি দেয়, কিন্তু আসলে যে পরিমাণ হচ্ছে চাই ওই পরিমাণ দিতে নিতে গেলে হয়তো বা অনেক সময় খেলতে হবে। মানে দেখতেই পাচ্ছ অনেক সময় হচ্ছে দিয়ে ফেলছি, অনেকগুলো টাকাও গেছে, কিন্তু ওরা হচ্ছে আমি এখন পর্যন্ত সর্বোচ্চ যে পাঁচ গুণ পর্যন্ত পেয়েছি। তাছাড়া এমনি তিন গুণ, দুই গুণ কিংবা এক গুণ বলো, এগুলা অনেকবার আসছে, কিন্তু সর্বোচ্চ হচ্ছে নয় গুণ। এই যে চার গুণ আবার আসছে, নয় গুণটা হচ্ছে পেলাম না, নয় গুণটা এখনো হাতে পাইনি। সর্বোচ্চ পাঁচ গুণ, তারপর চার গুণ পর্যন্ত আসছে। তো গাইজ এটা একটু সময় দিতে হবে। আর যারা যারা খেলতেছে অবশ্যই আমার promo code tiger bet double seven কোডটি ইউজ করো। আমার প্রোমো কোডটি ব্যবহার করলেও তোমরা বোনাস নিতে পারবে। তো আজকে এই পর্যন্তই গাইজ, দেখা হবে আবার পরবর্তী অন্য কোনো গেমে। সেই পর্যন্ত তোমরা এই গেমে খেলতে থাকো। আর কেউ যদি নয় এক্স পর্যন্ত পাও অবশ্যই কমেন্টে জানাই দিও। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো।